জাকিরের দল বাহিনী নিয়ে বেড়াদের মা বোনরা সন্ধ্যা হইলে ঘরের মধ্যে ভিড় দিয়ে বসে থাকে। ওর অত্যাচারে কেউ বাইরে হইতে পারে না। ও দিনে দুই পরে সবাই অত্যাচার করে, ছেলে কও মেয়ে কও সবাই কথা বললেই ও অমনি করে কি মারাধরি করে। ও ওর ফাঁসি চাই, জাকিরের ফাঁসি চাই, জাকিরের সেনাবাহিনী গো লগের মানুষ সবাই ফাঁসি চাই। ও।
আর আবু সাইদ ওটা যখন ঢুইলে পরে তখন মানুষ যে ফিরাইবার গেছে, অন্তত দশ থেকে বারো জন মানুষের হত্যা হত্যার উদ্দেশ্যে মারছে। সবই মাথা ফাটা, কের পাও ফাটা, কের বুক ফাটা, সবকিছু এই জাকির বাহিনী করে দিছে ওই দিনকে। ওই যেদিন ওসি লয়ে গেছিল ওই বেড়ায় ওই দিনকে এই বাবুল কিন্তু এই এই ওসির জন্য আসছে মাস ধরে বাইরে। এই জাকিরের পরামর্শে জাকির কিন্তু বাবুল তিনবার মারছে, জাকিরে বাবুল তিনবার মেরে দেড় সারা করছে, অথচ ও একটা বিএনপির বড় নেতা। এখন আমরা
ওর নামে পাঁচটা হত্যা মামলা আছে এই জাকির গ্রুপের সবার সাথে, চাঁদাবাজি মামলা, সন্ত্রাসী মামলা, নির্যাতনী মামলা এখনো চলমান আছে এই জাকির গ্রুপের পাঁচটা মামলা চলমান। যখন লাস্ট ও যখন এখানে না আসা পেরে, আমার চাচা তবে আসতে পারে না, পরে থানা থেকে ওসি দিয়া আনাইছে এই জাকির গ্রুপ সাইফুল চেয়ারম্যান সহ আনাইয়া একটা পূর্ব পূর্ব পরিকল্পনা। এটা তো আমরা বুঝতে পারি না, আমরা সাধারণ পাবলিক। আমার ভাইও কোনো কোনো কাজে কোনো কিছুর ভিতর লিপ্ত না, সাধারণ মানুষ। ও বিএনপি করে, এইটাই ওর দোষ।
চাই ওসির প্রত্যাহার এবং এই জাকির বাহিনীর দৃষ্টান্তমূলক শাস্তি, ফাঁসি চাই।